কি অভিযোগ উনি করলেন, যিনি অভিযোগকারিনী এসেছে?
দেখুন, আজকে আপনারা সেটেল ডাউন করুন।
হ্যাঁ।
আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে। একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানির। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন। তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি।
কার এগেইনস্টে কমপ্লেন করা হয়েছে?
এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেনস্টে।
আপনাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে গভর্নরের বিরুদ্ধে এনকোয়ারি করা?
দেখুন, আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসেছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমরা এই বিষয়ে
ম্যাডাম, ইনসিডেন্টটা কবে ঘটেছে?
কবে ঘটনা ঘটেছিল বা সেটা উনি কিছু বলেছেন?
ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না।
কিন্তু এনকোয়ারিটা তো আপনাদের মানে লিমিটেড এরিয়া, কারণ আপনাদের জুরিসডিকশনের মধ্যে উনি আসেনি না।
কাকে আসেন না?
গভর্নর।
গভর্নর
গভর্নরের পোস্ট আপনাদের জুরিসডিকশনের মধ্যে আসেই না, আইপিসির মধ্যে আসেই না।
ও আচ্ছা,
তিন থ্রি সিক্সটি ওয়ান কনস্টিটিউশন।
এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন, ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন, এটা it is our মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে, আর যেহেতু এটা শ্লীলতাহানি রিলেটেড ম্যাটার, আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখব।
রাইট।
এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার, সেটা আমরা অতি অবশ্যই করব। সেটাও কিন্তু it is a part of inquiry.
শ্লীলতাহানি রাজভবনেই হয়েছে সেটা বিষয়ে?
যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ, এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন।
ম্যাডাম, রাজ্যপালের সবকিছু বিষয়ে কি ওএসডি দেখেন? আপনার কি ওএসডির সঙ্গে বিষয়টা কথা
দেখুন, এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম, এখনো এতদূর আমাদের এনকোয়ারি এগোয়নি। যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার, আমরা নিশ্চয়ই দেখব।
আপনারা legal এক্সপার্টের সঙ্গে কথা বলতে দিবেন।
ম্যাডাম, উনি কি বললেন this is the first time, না এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন?
মানে মহিলার কথা বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা মানে ওনার কাছে কবে বলুন তো?
মানে আজকের ইনসিডেন্টের আগেও এরকম ধরনের কোনো ঘটনা ওনার সঙ্গে ঘটেছে, সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন আপনাদেরকে?
আগে কি এরকম ঘটনার মুখোমুখি হয়েছেন কি?
দেখুন, উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন, এবার সেটা আমরা খতিয়ে দেখছি।
উনি আগে কেন জানাননি সে সম্পর্কে কিছু বলেছেন? ভয় বা কিছু?
দেখুন, এটা তো ওনার ডিসিশন, এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই।
হুম
উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি।
উনি কি শুধু রেজিস্টার করলেন কমপ্লেনটা, নাকি আপনারা ইন্টারোগেটও করলেন?
দেখুন, ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে। আমরা ওনার সাথে কথা বলেছি, ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি।
ম্যাডাম, একটা জিনিস, as a part of enquiry আপনারা কি